তো বন্ধুরা, এটা নভেম্বর মাস চলছে। তো নভেম্বর মাসের প্রথম কাজ হচ্ছে যে অবাঞ্ছিত যে ডালগুলো থাকে, যেমন অনেক ডালে ফল হয়েছে, তার মধ্যে অনেক ডালের কাঁটা কমে গেছে, তো সেই সব ডাল, কিছু অবাঞ্ছিত যে ডাল, সেই সব ডাল প্রথমে কি করতে হবে, কেটে ফেলতে হবে। ডাল কেটে দিয়ে তারপরে আমাদের এই নভেম্বর মাসের খাবার দিতে হবে। এই খাবারের উপরে নির্ভর করে তবেই নতুন নতুন ডালের কুশি ভালো হবে। খাবার যদি কম থাকে তাহলে তো ডাল কুশি বেরোবে, কিন্তু সে ডাল সরু হয়ে যাবে। তো তার জন্য আজকের এই ভিডিও করা। তো আজকের আমার গাছ দেখছো, এদিকে দেখাও, অনেক গাছ হয়ে রয়েছে। তো সেই গাছের কিছু অবাঞ্ছিত ডাল আমি কাটবো। যেমন কোন ডাল কাটবো, আসুন আপনারা দেখুন। এই দেখুন, এই একটি যেমন ডাল হয়ে রয়েছে, ডালটা দেখাও। এই ডাল দেখুন, এই ডালে আমি এই ফল পেয়েছি। তো কাঁটা এইগুলো দেখাও ভালো করে। এই দেখুন, গাছের কাঁটা প্রায় শেষ হয়ে গেছে, এই কাঁটায় আর কিছু নেই। তো এই কাঁটায় আর আমি ফল পাবো না। তো তার জন্য এই ডালগুলো আমি কেটে দেবো। যেমন এই একটি ডাল আছে, ভিডিওটা ভালো করে দেখাবে যেন বুঝতে পারে। তো এই যে ডাল দেখছো, এই ডালে কোনো কাঁটা নেই। তো এই ডালে আমি তো আর ফল পাবো না, তাহলে এই ডাল অবশ্যই কাটতে হবে এই নভেম্বর মাসে। কিছু অবাঞ্ছিত ডাল আছে, সেই ডালগুলো কাটবেন, কেটে তারপরে গাছে খাবার দেবেন। নভেম্বর মাস পড়ে গেল, তার মধ্যে আপনারা যত তাড়াতাড়ি গাছ দেবে, খাবার দেবেন গাছে, সেই খাবারের পেয়েই তারপরে 10 থেকে 15 দিনের মধ্যে আপনার নতুন নতুন কুশি আসবে। যেমন এই ডালটি আমি কাটবো, এখান থেকে কেটে দেব, এই কেটে দিলাম। এই ডালের কোনো কাঁটা নেই, আপনারা দেখছেন, এই দেখুন কোনো কাঁটা নেই। এই রকম ডাল কাটবেন। আর কোন ডাল কাটবেন, যেমন গাছের মধ্যে অনেক ডাল আছে যে ডাল ভেঙে গেছে, সেই ডালগুলোও কেটে দিন। এই ডাল আমি কেটে দিলাম। আমার অনেক যেরকম আছে, এই একটি ডাল আছে, এই ডালের কোনো খাবার কাঁটা নেই গাছের মধ্যে, সেই জন্য এই ডালটাও কেটে দেবো আমি। এই দেখুন, এখান থেকে আমি কি করব, ডালটা পুরো কেটে ফেলে দেবো। এইরকমভাবে ডাল আপনারা কেটে দেবেন এখান থেকে।
এইভাবে ডাল কেটে দেবেন। এই দেখুন সেম এই ডালেরও তাই, ডালের কোনো কাঁটা নেই, দেখছেন আপনারা? এই দেখুন, তো এই ডালে আর আমি ফল পাবো না, তো এই ডাল রেখে কোনো লাভ হবে না। এই রকম ডাল আপনারা কেটে দিন। তারপরে আরও একটি ডাল আছে, এদিকে নিয়ে আসো। এই যেরকম দেখছো, এই ডাল ভোঁতা হয়ে গেছে খুব জোর। ডালটি হয়তো, এই ডালটি খুব জোর হয়তো 1.5 ফুট হাইট হবে। তো এই ডালটিও সেম ভোঁতা হয়ে গেছে। এই দেখুন মুখ বসে গেছে, এখান থেকে আর ডালটি বাড়বে না। এই রকম ডাল আপনারা কেটে দিন। ডালটি কাটবেন কোন জায়গা থেকে, এই দেখুন, এইটা দেখাও, এই যে ডালটি বেরিয়েছে এখান থেকে, এইরকম জায়গা থেকে কেটে দিন। এই জায়গা থেকে কেটে দিচ্ছেন, এখান থেকে আবার নতুন করে কুশি বেরোবে। এই রকম ভোঁতা ডাল কাটুন দেখে দেখে। আর যেরকম আছে এই দেখছেন, এরকম সরু ডাল। আমার এই ডালেও ফল হয়েছে, এই দেখুন আমি ফল তুলেছিলাম। তো এই সরু ডালে বেশি ভালো বড় সাইজের ফল হবে না, দেখছেন। এই ডালটাও সেম আমি কেটে দেবো। এই রকম ডাল দেখে দেখে আপনারা কিছু ডাল কেটে দিন। এখান থেকে আমি এই ডালও কেটে দেবো। তো এই নভেম্বর মাসে আপনারা গাছের কিছু অবাঞ্ছিত ডাল যেসব আছে সেই সব ডালগুলো আপনারা কাটুন, কেটে দিন। তারপরে এই নভেম্বরের মাসের মধ্যে আপনারা খাবারটা অবশ্যই দিয়ে দিন। এই খাবার দেওয়ার পরে তবেই নতুন নতুন যেসব কুশি বেরোবে, সেই কুশি থেকে যে ডাল হবে, তবে ডালগুলো ভালো হেলদি ডাল হবে। যদি খাবার শর্টেজ থাকে তাহলে তো সেই কুশির ডাল বেরোবে, ডাল সরু হয়ে যাবে। আপনারা এইভাবে কিছু অবাঞ্ছিত ডাল গাছ থেকে কমিয়ে দিন। সরু দেখে যেসব ডাল আছে, যেসব ডালের কাঁটা নেই ডালের মধ্যে, সেই ডাল কেটে দিন। তো আমি আজকের ডাল পুরো কমিয়ে দেবো কেটে, যেসব অবাঞ্ছিত ডাল আছে। তো পুরো ভিডিওটা তো অত বড় ভিডিও করে দেখানোও সম্ভব নয়, অনেক সময় লাগবে, আমাকে দেখে দেখে ডালগুলো কাটতে হবে। তো আপনারা এইভাবেই ডাল কাটতে থাকুন, ভিডিওটা বেশি আর বাড়াবো না। তো এরপরে আমার যে টব দেখছেন ক্যারেটের মধ্যে এই দেখুন আমার আঙুল ঢুকছে না। তো 3 বছর হয়ে গেছে এর কোনো শিকড় কাটা হয়নি, শিকড়ে পুরো জাম হয়ে গেছে। খাবারও দিতে হবে, খাবার এই গাছের মধ্যে। তো এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আমি টবের মাটি শিকড় কেটে কিভাবে নতুন করে খাবার দেব। এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রথমে যেটা করুন, আপনারা অবাঞ্ছিত ডাল কিছু আছে, সেই সব ডাল আপনারা কাটুন। একদম গাছের গোড়া থেকে যেসব ডাল উঠবে, এই দেখুন এরকম ছোট্ট ডাল রাখবেন না, এরকম কেটে দিন। এই রকম ছোট ডাল আপনারা রাখবেন না। যা রাখবেন 4 ফুট হাইট থেকে, আপনার 3 ফুটও যদি হাইট করা থাকে সেই 3 ফুট হাইট থেকে রাখুন, 4 ফুট হাইট থেকে রাখুন। গাছের গোড়া থেকে 4 ফুট হাইট, আপনি যে হাইটটা রেখেছেন তার উপর থেকে আর তার নিচে থেকে কোনো ডাল রাখতে পারবেন না। সেই টপ লেভেল থেকে আপনারা নতুন ডাল রাখুন। নিচে যেসব আসবে ডাল কেটে দিন। তো ভিডিওটা আর বেশি বাড়াবো না, আপনারা এর পরের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে টব থেকে শিকড় কেটে খাবার দিচ্ছি। চলুন আজকেরকার মতন ভিডিওটা রাখলাম।